আসসালামু আলাইকুম। Omi Muhit Entertainment থেকে সবাইকে অনেক অনেক সালাম। অ্যাকচুয়ালি সময় পাওয়া যায় না, তো যতটুকু পারি হ্যাঁ অতটুকুর ভেতরেই ট্রাই করি কিছু না কিছু বলার। তো খুব ব্যস্ত সময় যাচ্ছে, মিউজিকে খুব ব্যস্ত সময় পার করছি। তো এখন বর্তমানে যখন ব্যস্ত থাকি তখন জাস্ট দুই একটা স্পিচ কথা বলি, বিষয় জীবনের অভিজ্ঞতা অনুযায়ী কথা বলি আপনাদের সামনে, আর একটু সচেতন করার চেষ্টা করি সবাইকে। আজকে আমি কথা বলবো সেভিংস নিয়ে, অপচয় নিয়ে। আমাদের সমাজে দেখা গেল কিছু লোক আছে, আমিও দেখেছি আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, যে আজকে যদি সে 10,000 টাকা ইনকাম করে বা আজকে যদি সে 20,000 টাকা ইনকাম করে, পরের দিনই সে খরচ করে ফেলে, পরের দিন ইচ্ছা মতো খাচ্ছে। কিন্তু হঠাৎ করে যদি ওই ব্যক্তিটা অসুস্থ হয়ে পড়ে, তখন সে চিকিৎসা জোগানোর টাকা পায় না। সো আমরা তো আসলে সত্যি কথা বলতে গেলে জানি না যে কখন আমাদের লাইফে কী হবে, হুটহাট করে আমাদের লাইফে কখন কী হতে পারে আমরা কেউ জানি না। এমনও হতে পারে যে কালকে আপনার বাসায় আগুন লেগে গেছে আনফর্চুনেটলি। আচ্ছা, তো সেভিংস টাকাগুলো যদি আপনি যদি প্রতিদিন প্রতি মাসে যে টাকা এটা ইনকাম করেন বা আপনি আপনার কাছ থেকে যে টাকাটা পান, অলওয়েজ চিন্তা করবেন যে আমার কালকে কি হবে, কালকে আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে বা নাও পারে, দুর্ঘটনার সময় আমি কিভাবে মোকাবেলা করবো যদি আমার পকেট ফাঁকা থাকে। তো এই জন্য অপচয় করবেন না, অপচয় জিনিসটা থেকে বিরত থাকবেন। যতটুকু ইনকাম করবেন সেভিংস সেভ করবেন, সেভিংস করবেন, তো বিপদে আপনাদের কাজে লাগবে। আমি আমার লাইফে দেখেছি রাজাও কিন্তু ফকির হয়ে যায়, রাজাও কিন্তু নিঃস্ব হয়ে যায়। তো আপনি যে ইনকাম করতেছেন আপনি জানেন না কালকে আপনার অফিসের বস কি বাঁচবে না মরবে, তাই না? ছোট্ট একটা উদাহরণের কথা বলি, এলআরবি ব্যান্ড, আইয়ুব বাচ্চু ভাইয়ের ব্যান্ডে যারা কাজ করতেন, ব্যান্ড মেম্বারে যারা কাজ করতেন, তারা সুন্দরভাবে কাজ করতেছিল। হঠাৎ করে একটা দুর্ঘটনার জন্য আইয়ুব বাচ্চু স্যার যখন পৃথিবী থেকে চলে গেলেন, এলআরবির লিজেন্ড, ওই সময় কিন্তু তারা কিন্তু মানে তারা একটু মানে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তো এই জন্য কালকে কি হবে আমরা কেউ জানি না। সো অলওয়েজ প্ল্যান করবেন আর অলওয়েজ লিখে রাখবেন, হিসাব নিকাশ লিখে রাখবেন, প্রয়োজনে টাকা খরচ করবেন। ওকে, তো আপনার শরীরের ভেতরে ছোট্ট একটা উদাহরণ দিই, প্রোটিন প্রয়োজন, কার্বোহাইড্রেট প্রয়োজন। আপনার বেতনের টাকা দিয়ে বা আপনার পারিশ্রমিক টাকা দিয়ে, আপনি পারিশ্রমিকের টাকা দিয়ে যতটুকু সম্ভব কার্বোহাইড্রেট আপনি গ্রহণ করলেন। বাঁচতে হবে তো আমরা কিসের জন্য ইনকাম করি? নিজেদেরকে বাঁচানোর জন্য। তো কার্বোহাইড্রেট গ্রহণ করলেন, প্রোটিন গ্রহণ করলেন, হ্যাঁ, আয়রনযুক্ত খাবার গ্রহণ করলেন, সব ধরনের ভিটামিন প্রোডাকশনের জন্য আপনি খাবার খেলেন, হ্যাঁ, এখন আপনি যদি চিন্তা করেন আমি আরও খাবো, আরও খাবো, আরও খাবো, বেশি খাওয়া কিন্তু ভালো না, লিমিট খাবেন। আর আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আপনি যখন খাবেন তখন এমনভাবে খাবেন কিছু অংশ যেন আপনার পেটে খালি থাকে। তো আমি যদি আজকেই সব খেয়ে ফেলি, আগামীকালের আমার কি হবে? Always think that. আর একটা জিনিস, আয় বুঝে ব্যয় করুন, ওকে? আপনার যতটুকু আয় আপনি ততটুকু ব্যয় করুন। আর অবশ্যই চিন্তা করবেন আগামীকালকে আমার কি হতে পারে। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন যে অ্যাক্সিডেন্টের ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আপনি যদি আজকে সব টাকা খরচ করে ফেলেন, ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট আপনি কি করবেন? ফর এক্সাম্পল, আপনার একটা ব্র্যান্ড নিউ গাড়ি আছে, আপনি ব্র্যান্ড নিউ গাড়িতে করে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, হ্যাঁ, কিন্তু হঠাৎ করে একটা দুর্ঘটনার জন্য আপনার গাড়িটা নষ্ট হয়ে গেল, বা পিছন থেকে একটা ট্রাক যখন আপনাকে চাপ দিয়ে দিল, আপনাকে কিন্তু বাড়তি ইনকামের টাকা কিন্তু গাড়ি সার্ভিসিং টাকা কিন্তু আপনার প্রয়োজন। আর আপনি আজকেই যদি সব টাকা শেষ করে ফেললেন, তাহলে আপনি আগামীকালকে গাড়ি সার্ভিসিং করবেন কীভাবে? অথবা অন্য একটা, আপনি মনে করেন আপনার 5টা ব্যবসা আছে, 5টা ব্যবসা থেকে আপনার ক্লায়েন্ট যে আপনাকে আগামীকালকে টাকা দিবে, টাকা না দিয়ে তো 2 দিন পরও টাকা দিতে পারে, তারও তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সো এই জন্য সবসময় অপচয় করবেন না, সেভিংস করবেন, যেন বিপদেও আপনি অভাবগ্রস্ত না হন, বিপদেও যেন আপনি টাকা খরচ করে বিপদ থেকে বাঁচতে পারেন। ধন্যবাদ সবাইকে।